Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের শেয়ার করতে চলেছি। তো অবশ্যই এটা নতুন, যদিও রেসিপিটা নয়, অনেক পুরনো, মা ঠাকুমারা এইসব রেসিপিগুলো আগে বানাতো। তো আমি আজকে নতুনভাবে বানাবো। আমি এখানে নিয়েছি বাসমতি চাল, প্রায় 3 কাপ মতো চালকে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর একটা ছাঁকনিতে জল ঝরিয়ে নিয়ে শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো শুকনোভাবে গুঁড়ো করার পরে খুব মিহি করে এটা কিন্তু চেলে গুঁড়ো করে নিয়েছি। এরপরে সামান্য লবণ আর জল দিয়ে ঘন ব্যাটারে এটাকে তৈরি করে নেব। আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া। সব উপকরণগুলো দেওয়ার পরে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এরপরে রেস্টে রেখে দেব 5 থেকে 10 মিনিট। 10 মিনিট পরে 1 চামচ দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরে এটাকে আবারও আমি 3 থেকে 4 মিনিট রেস্টে রেখে দেব। আর গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে অল্প আঁচে রেখে দেব আর অল্প একটু ঘি ব্রাশ করে নেব। তারপরে ব্যাটারটা আমি এইভাবে 2 চামচ মেপে আমি এক একটা খোপের মধ্যে দিয়ে দেব। তো চাইলে কিন্তু অনলাইনে তোমরা কিন্তু এইভাবে তাওয়া আনাতে পারো, খুব ঝটপট আর খুব সুন্দরভাবে রেসিপিগুলো বানানো যায়, অনেক রেসিপি এতে বানানো যাবে। তো আগেকার দিনে সবাই মাটির জিনিসে বানাতো, এখন মাটির জিনিসে সবাই বানায়, কিন্তু গ্যাসের ওভেনে সম্ভব হয়ে ওঠে না, তাই তো? তো অল্প আঁচে আমি ঢেকে রেখে দেবো 5 মিনিট। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, একদম খুব সুন্দর চিতই পিঠেগুলো এক সুন্দরভাবে ফুলে গেছে, তাই না? তো এইভাবে অবশ্যই চিতই পিঠা বাড়িতে বানান, খুব ঝটপট আর কম উপকরণে খুব সুন্দরভাবে রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। এরপরে আমার চিতই পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে আপনাদের দেখাচ্ছি। তো এই রেসিপিটা আমার দুধ চিতই, তাই আমি এই চিতই পিঠাগুলো বানিয়ে আবারও আমি দুধ দিয়ে এটাকে ফোটাবো। দেখুন বন্ধুরা, আমার চিতই পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা, আমার এইভাবে নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে যে যেখান থেকে রেসিপিগুলো দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অনেক অনেক শেয়ার করুন, কমেন্ট করুন আর লাইক করুন। কিন্তু কমেন্ট বক্সে একদম কমেন্ট করতে ভুলে যাবেন না। দেখুন পিঠেগুলো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। আপনাদের ভেঙে এইভাবে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
সবার কাছে, কারণ এটা বোঝা যাবে, এইভাবে ভাঙলে বোঝা যাবে যে কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। এরপরে গ্যাসের ওভেনে আমি পরিমাণ মতো দুধ দিয়েছি, তো হাফ লিটার মতো দুধ দিয়েছি। তো তাতে দিয়ে দেব গুড়, খেজুরের গুড় দিয়ে দেব। আমার এখানে পাটালি ছিল তাই একটু পাটালি দিলাম, চাইলে গুড়ও দিতে পারো। তো পাটালি দিলাম, দিয়ে দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। ফোটানোর পরে পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেব। আর পিঠেগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু পিঠেগুলো সফট আর ফুলে গেছে, বেশিক্ষণ ফোটাবো না। বেশিক্ষণ না ফোটালে গ্যাসের ওভেনটা অফ করে দেবে, কারণ দুধটা আগের থেকে ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে তো একদম অসাধারণ। এইভাবে চিতই পিঠা বানিয়ে বাড়িতে অবশ্যই ট্রাই করুন, খেতে একদম অসাধারণ। আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। তো আমার যদি কোনো ভুল থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। যেহেতু সামনেই মকর সংক্রান্তি, তাই আমি এই পিঠে রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই অনেকে অনেক রকম পিঠে বানাবে, আমার মতো এই পিঠেটা অবশ্যই বানান। কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন।